স্যার একটারে গুলি করি, বাকি গুলি আগায় আসে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের নির্দেশে চালানো হয় গুলি। পুলিশ কর্মকর্তার মোবাইলে গোপন ভিডিও ফাঁস। এবং সর্বশেষ জানাবো আল জাজিরার বিশ্লেষণ, Bangladesh ভারত সম্পর্কের জন্য শেখ হাসিনার পদত্যাগের অর্থ কি? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। স্যার একটারে গুলি করি, বাকি গুলি আগায় আসে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের নির্দেশে চালানো হয় গুলি। পুলিশ কর্মকর্তার মোবাইলে গোপন ভিডিও ফাঁস। মুক্তিযুদ্ধের শহীদ হওয়া বুদ্ধিজীবী মুনীর চৌধুরী বাংলা সাহিত্যের ইতিহাসে অমর হয়ে থাকবে কবর নাটকটির জন্য। সেই নাটকে দেখানো হয় পাকিস্তানি শাসকদের গুলিতে সেসব মুক্তিকামী ছাত্ররা মারা গিয়েছিল, তারা বারবার কবর ছেড়ে উঠে আসতে চায়। এতে বিচলিত হয় খুনি শাসকরা। ইংরেজিতে বলে truth is stranger than the fiction. Bangladesh এর মানুষ আরও একটা সংগ্রাম করে স্বৈরাচার মুক্ত হলো। দীর্ঘদিনের অপশাসন করা হাসিনা শাহীর পতন হলো জনগণের এক রক্তাক্ত অভ্যুত্থানে, যেখানে হাসিনার পোষা পুলিশ অকাতরে খুন করে গেছে নিরস্ত্র জনতাকে। আর কবর নাটকের যে বীভৎস দৃশ্যকল্পের জন্ম হয়েছে। এক ভিডিওতে দেখা যায় হাসিনার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে এক পুলিশ কর্মকর্তা মোবাইলে এক ভিডিও দেখিয়ে বলছেন, স্যার গুলি করি, মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি সরে না, আগায় আসে। এইটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের। মানুষ মারা ওই পুলিশের মুখে কোনো অনুতাপ নেই, বরং প্রভুভক্ত কুকুরের মতো মালিকের গদি নিশ্চিত করতে না পারার ক্ষোভ। একই রকম অবস্থা মন্ত্রীরও। মানুষের জীবন এদের কাছে তুচ্ছ, তা এই ভিডিওতে বোঝা যায়। অবশ্য এই ভিডিও দেখার অনেক আগে থেকেই গোটা জাতি জানত এই রক্তপিপাসু স্বৈরাচারী শাসনের কথা। মানুষ মারাটা এই মৃত্যু উপত্যকায় হয়ে উঠেছিল অতি স্বাভাবিক ঘটনা। র্যাব আর পুলিশ পরিণত হয়েছিল কন্ট্রাক্ট কিলার বাহিনীতে। রাজনৈতিক বা স্বার্থের বিরোধিতা হলেও মৃত্যু লেখা হয়ে যেত এই জনপদে। শিশু ত্বকীর হত্যাকারীদের প্রকাশ্যে সমর্থন দিয়েছে হাসিনা। ক্রসফায়ার আর গুমের হাত থেকে রক্ষা পায়নি নিজের দলের লোকেরা। এর সঙ্গে যোগ হয়েছিল গুম। কত কত মানুষ হারিয়ে গেছে তার হিসাব রাখাও কঠিন হয়ে গিয়েছিল। গুম হয়ে যাওয়া মানুষের পরিবাররা জানতেনও না তাদের প্রিয়জন বেঁচে আছে নাকি নেই। এমনকি ব্যাংক থেকে টাকা তোলা বা ইন্স্যুরেন্সের দাবি করতে না পারায় কত পরিবারকে না খেয়ে থাকতে হয়েছে। পিতাহারা শিশুদের কান্নায় গোটা জাতি ডুকরে আর্তনাদ করেছে, অভিশাপ দিয়েছে। হাসিনা শাহীর আমলেই আমরা দেখতে পাই আয়না ঘরের মতো নির্মম টর্চার সেল, যার সঙ্গে কেবল কুখ্যাত গুয়ান্তানামো বের কারাগারের তুলনা চলে। নিজের দেশের মানুষকে কি নির্মম অত্যাচারী করেছে খুনির দল। আওয়ামী লীগ ভাবত দেশটা তাদের, আর বাকিরা তাদের প্রজা, তাদের জীবনের দাম মূল্যহীন। দেশ স্বাধীন করার একক কৃতিত্বের একটা ফালতু অহংকারের ওপর চেতনার ব্যবসা করে আদতে ওরা খুন করেছে, কিন্তু শেষ পর্যন্ত দেশের মানুষ গুলির ভয়কে জয় করেছে। একজন মরে গেলেও বাকিরা এগিয়ে গেছে। Bangladesh এর মানুষ খুনের শাসকদের কিভাবে প্রতিরোধ করতে হয় তার এক অনবদ্য রূপকথা লিখেছে। আল জাজিরার বিশ্লেষণ, Bangladesh ভারত সম্পর্কের জন্য শেখ হাসিনার পদত্যাগের অর্থ কী? Bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন তার সরকারের বিরুদ্ধে কয়েক সপ্তাহব্যাপী প্রাণঘাতী বিক্ষোভের পর গত ৫ আগস্ট সামরিক হেলিকপ্টারে করে ঢাকা থেকে পালিয়ে যান, তখন তিনি কোথায় যাচ্ছেন তা নিয়ে মানুষের সন্দেহ ছিল বেশ সামান্যই। ভারত বরাবরই হাসিনাকে সমর্থন করেছে এবং ১৯৭৫ সালে তার প্রায় পুরো পরিবারকে হত্যার পর বহু বছর তিনি সেখানেই নির্বাসনে কাটিয়েছেন। একই দিন হাসিনা যখন নয়াদিল্লির কাছে ভারতীয় বিমান বাহিনীর একটি ঘাঁটিতে অবতরণ করেন, তখন তাকে সেখানে অন্য কেউ নয়, স্বাগত জানান অজিত দোভাল। ভারতীয় নিরাপত্তা সংস্থার এই প্রধান দেশটির বিতর্কিত গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং এর তত্ত্বাবধানও করেন। আর এই সংস্থাটির বিরুদ্ধে Bangladesh ও অন্যান্য প্রতিবেশী দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার অভিযোগ রয়েছে। ছাত্র জনতার কয়েক সপ্তাহ ধরে চলা বিক্ষোভে প্রায় ৩০০ জন নিহত হওয়ার পর হাসিনা পদত্যাগ করেন। স্থানীয় ভারতীয় মিডিয়া অনুসারে তিনি পশ্চিমা দেশগুলোতে আশ্রয় চাইছেন এবং সম্ভবত কিছুটা সময় ভারতে থাকবেন বলে জানা গেছে। Bangladesh বর্তমানে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের অধীনে একটি অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে রয়েছে। হাসিনার পদত্যাগকে কেন্দ্র করে ইতোমধ্যেই দুই প্রতিবেশীর মধ্যে সম্পর্কের হিমশিম খাওয়ার লক্ষণ দেখা দিয়েছে। হাসিনার পদত্যাগ ও দেশ ত্যাগের পর ভারতীয় হাই কমিশনের অপ্রয়োজনীয় কর্মীদের Bangladesh থেকে প্রত্যাহার করা হয়েছে। ভারতের জন্য বড় ধাক্কা। Bangladesh এর সাম্প্রতিক নানা ঘটনা প্রবাহ যা হাসিনার ক্ষমতাচ্যুতির দিকে নিয়ে গেছে, তা ভারতের জন্য একটি বড় ধাক্কা হিসেবে বিবেচনা করা হচ্ছে। মূলত হাসিনার অধীনে ঢাকার সাথে দৃঢ় কূটনৈতিক এবং বাণিজ্য সম্পর্ক প্রতিষ্ঠার পাশাপাশি সাম্প্রতিক বছরগুলোতে Bangladesh এ প্রচুর বিনিয়োগ করেছে ভারত। এছাড়া হাসিনা ভারতের একজন মূল্যবান মিত্র ছিলেন, যিনি ১৯৪৭ সালের ভারত ও পাকিস্তান বিভক্তির মাধ্যমে তৈরি হওয়া নিরাপত্তা, লজিস্টিক এবং রাজনৈতিক দুঃস্বপ্নকে কিছুটা হলেও পূর্বাবস্থায় ফিরিয়ে আনতে সাহায্য করেছিলেন।
দেশভাগের পর ভারতের পূর্ব দিকে ছিল পূর্ব পাকিস্তান। পরে হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধের পর 1971 সালে bangladesh এর জন্ম হয়। ভারতের সাহায্যে bangladesh এর জন্মের পর নতুন এই দেশ ধর্মনিরপেক্ষ গণতন্ত্র এবং পাকিস্তানের মতো একটি ইসলামিক প্রজাতন্ত্রের মধ্যে বিভক্ত হয়ে যাওয়ায় ভারতের জন্য চ্যালেঞ্জ আরও বেড়ে যায়। ভারত সবসময় পাকিস্তানের মূল্যবোধের দিকে যে কোনো পরিবর্তনকে বরাবরই হুমকি হিসেবে দেখে এসেছে। 1970 এর দশকের শেষের দিকে জাতীয় নিরাপত্তা চ্যালেঞ্জের মুখোমুখি হয় ভারত। সে সময় দেশটির বাম দিকে ছিল একজন জিয়া এবং অন্য একজন জিয়া ছিলেন ডান দিকে, মানে জেনারেল জিয়াউল হকের অধীনে পাকিস্তান এবং জেনারেল জিয়াউর রহমানের নেতৃত্বে bangladesh. জিয়াউর রহমান bangladesh জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেছিলেন এবং 1981 সালে তিনি নিহত হন। তার স্ত্রী বেগম খালেদা জিয়া 2006 সাল পর্যন্ত কয়েক দফায় দেশ শাসন করেন। তবে 2009 সালে হাসিনা এবং তার দল আওয়ামী লীগ ক্ষমতায় আসে এবং এটি ভারতের জন্য ছিল অনেক স্বস্তির, কারণ হাসিনা ও তার দল ধর্মনিরপেক্ষ গণতন্ত্রের প্রতিনিধিত্ব করে। এবং গত 15 বছরে হাসিনা ঢাকার সাথে কলকাতা এবং ভারতের আগরতলার সাথে সংযোগকারী রাস্তাগুলো পুনর্নির্মাণ করেন, যেগুলো 1947 সালের দেশভাগের পরে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। তিনি ব্রহ্মপুত্র নদ এবং এর উপনদীতে মালবাহী জাহাজের সহজে প্রবেশের সুবিধা দেওয়ার পাশাপাশি ব্রিজ নির্মাণ, রেলপথ পুনঃস্থাপনের মাধ্যমে কর্মকাণ্ড আরও সহজ করে তোলেন। এই সময়ে ভারত ও bangladesh এর মধ্যে নিরাপত্তার সহযোগিতাও বৃদ্ধি পেয়েছে এবং হাসিনা সীমান্তের ওপার থেকে আসা বিদ্রোহীদের নিরাপদ আশ্রয় দিতে অস্বীকার করে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যে আসামে বিদ্রোহ দমন করতে ভারতকে সাহায্য করেছেন। প্রতিবেশীদের মধ্যে নৈকট্য, যদিও একই সময়ে চীনের সাথেও হাসিনার চমৎকার সম্পর্ক ছিল, তবুও তিনি ভারতকে বোঝাতে পেরেছিলেন যে তার স্বার্থ সবার আগে। উদাহরণস্বরূপ বলা যায়, তিনি সম্প্রতি বলেছিলেন $1 বিলিয়ন নদী উন্নয়ন প্রকল্পের জন্য চীনের চেয়ে তিনি ভারতকে পছন্দ করছেন। যাই হোক, ভারত ও bangladesh এর মধ্যে সম্পর্ককে বেশ দৃঢ় করেছিল একটি চুক্তি, আর সেটি হচ্ছে হাসিনার সরকার এবং বিদ্যুৎ খাতে ভারতীয় আদানি গ্রুপের মধ্যে একটি চুক্তি। ওই চুক্তির ফলে bangladesh ভারতের ঝাড়খণ্ডে 1.7 বিলিয়ন ডলারের একটি প্ল্যান্ট থেকে কয়লা ভিত্তিক বিদ্যুৎ পাবে। কিন্তু বিতর্কিত এই চুক্তিটি বিরোধীদের মধ্যে অস্বস্তি তৈরি করেছিল, কারণ এর শুল্ক প্রদানের হার ছিল অত্যন্ত বেশি। তদুপরি চুক্তিটি নিয়ে আরও অস্বস্তি ছিল, কারণ আদানির সাথে যে কোনো চুক্তি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অনুগ্রহ অর্জনে সহায়ক বলে মনে করা হয়ে থাকে।
ব্রাসেলসের ব্রিজ বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের গবেষণা ফেলো সাইমুম পারভেজ 2023 সালে আল জাজিরাকে বলেছিলেন, আদানির সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ সম্পর্কের কথা আওয়ামী লীগের কাছে গোপন ছিল না এবং তাদের জানা ছিল আদানির সঙ্গে একটি ব্যবসায়িক চুক্তি শেষ পর্যন্ত মোদীর কাছ থেকে সরকারকে রাজনৈতিক সুবিধা দেবে। ক্ষমতা আঁকড়ে রাখার মিত্র ভারত ঢাকায় তার মূল্যবান মিত্র হাসিনা এবং তার সরকারকে সুরক্ষিত রাখার গুরুত্ব বিভিন্ন সময় স্বীকার করেছে। গত জানুয়ারিতে হাসিনাকে ক্ষমতায় রাখতে Bangladesh এর নির্বাচনে ভারতের হস্তক্ষেপের অভিযোগ ওঠে। যদিও হাসিনা ক্রমবর্ধমান স্বৈরাচারী হয়ে ওঠেন, বিরোধী সদস্যদের গ্রেপ্তার ও হামলা মামলার লক্ষ্যবস্তু করেছেন এবং ভিন্ন মত ও বাক স্বাধীনতাকে কঠোরভাবে দমন করেছেন। যুক্তরাষ্ট্র সহ অনেক পর্যবেক্ষক দেশ ও গোষ্ঠী বলেছে, প্রধান বিরোধী দল বিএনপি অংশগ্রহণ না করায় ওই নির্বাচন অবাধ ও সুষ্ঠু ছিল না। বিতর্কিত ভোটে হাসিনা যখন পঞ্চম মেয়াদে নির্বাচিত হন, তখন রাশিয়া এবং চীনের সাথে ভারতও তাকে তার বিজয়ের জন্য অভিনন্দন জানায়। সরকারি চাকরিতে বৈষম্যপূর্ণ কোটার বিরুদ্ধে Bangladesh এর ছাত্রদের বিক্ষোভ যখন হিংসাত্মক হয়ে ওঠে এবং হাসিনার পদত্যাগের দাবিতে দেশব্যাপী মানুষ রাস্তায় নেমে আসে, তখন কর্তৃপক্ষ কঠোর ক্র্যাকডাউনের মাধ্যমে বিক্ষোভ দমনের চেষ্টা চালায়। ভারতীয় নিরাপত্তা বিশেষজ্ঞরা নাম প্রকাশ না করার শর্তে এই সাংবাদিককে বলেছেন, ভারতীয় নিরাপত্তা সংস্থা ভেবেছিল হাসিনা এবং সেনাবাহিনীর ওপর তার নিয়ন্ত্রণই হয়তো নিশ্চিত করবে যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে না। যদিও এমন কিছু ঘটনা ঘটেছে যখন ভারত বিরোধীদের সাথে যোগাযোগের চেষ্টা করেছিল যাতে হাসিনার সরকারকে ক্ষমতাচ্যুত করা হলে নয়াদিল্লিকে যেন অবহেলা বা দূরে ঠেলে দেওয়া না হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।